জামায়াত ইসলামি ক্ষমতায় আসলে কওমি আলেম ওলামা হেফাজত ইসলামী এই গ্রুপটাকে কিভাবে ডিল করবে, এটা অনেকের কাছে, জামাতের চিন্তক, জামাতের অ্যাক্টিভিস্ট অনেকের কাছে একটা মূল্যবান প্রশ্ন, উদ্বেগের প্রশ্ন। অনেকে আমাদের সাথে আলোচনা করেন যে ভাই, জামাত ক্ষমতা আসলে এই আলেম ওলামাদের প্রশ্নেই বিপদে পড়বে সবার আগে। অনেকে মিশরের সেই মোহাম্মদ মুরসির ব্রাদারহুডের এক্সাম্পল দেন যে এই মুরসি বিপদে পড়া শুরু করেছিল মেইন স্ট্রিম আলেম ওলামাদের মাধ্যমে। প্রথমে মুরসির বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু করেছে আলেম ওলামারা। মিশরেও যেরকম এখওয়ানপন্থী বড় আলেম ছিল না, মেইন স্ট্রিম আলেম ওলামা মূলত নূর পার্টিপন্থী বা অন্যপন্থী। আর বাংলাদেশেও মূলধারার বড় আলেম ওলামারা, জামাত ইসলামের বড় আলেম ওলামা নেই, এবং আলেম ওলামাদের মধ্যে যারা মেইন স্ট্রিম তারা জামাত না, তারা হচ্ছে কৌমি হেফাজতি। এটা অনেকের হাইপোথিসিস এবং এতে জামাত বিপদে পড়বেন। নানান এক্সাম্পল আমরা দেখছি, যেমন হেফাজতের আমির, তিনি মেইন স্ট্রিম একজন আলেম, তো তিনি জামাতকে এখনো বাতিল ফেরকা, মওদুদিবাদ, ভোট দেওয়া ঠিক হবে না, নানান কিছু বলছেন। এখন ক্ষমতায় যদি এসেও যায় তখন এরা বলবে এই জামাতকে সহযোগিতা করা যাবে না, অমুক তমুক, এরা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, নানান কিছু বলবে টলবে। তো এটা কিভাবে ডিল করবে? জামাতের তো আলেম নেই, এবং জামাতের যে বর্তমান সিস্টেম তাতে একদম আলেম শূন্য নেতৃত্ব, কোনো ইউনিটে আলেম নেই। বিশেষ করে আলেম বলতে যা বোঝায় মুহাক্কিক আলেম, গবেষক আলেম, এরা কেউই জামাতের নেতা হতে পারে না কিংবা এদের রোকনিয়ত থাকে না। আমি জামাতের সাথে জড়িত ছিল রোকন, বড় আলেম অনেককেই চিনি, তাদের সবার রোকনিয়ত বাতিল হয়েছে। এটা হিস্ট্রিক্যালি জামাতের এই সিলসিলাটা আছে যে বড় আলেমদের রোকনিয়ত থাকে না জামাতে, রোকনপদ বাতিল হয়ে যায়। এটার কারণ আছে। এই জন্য গবেষক আলেম এদেরকে আমি রোকন হওয়ার পরামর্শ দিই না, কারণ তার রোকনিয়ত থাকবে না, সে স্বাধীনভাবে অনেক কথা বলবে, গবেষণা করবে, সেটা তার গবেষণার চিন্তার স্বাধীনতা না থাকলে কখনো সে গবেষক হতে পারবে না। এই জন্যে দুইটা বিষয়, এটা থিওরি যে আপনি রোকন হলে বড় আলেম হতে পারবেন না, কারণ আপনার হাত পা বাঁধা। আর রোকন হওয়াটা প্রয়োজন একটা সংগঠন শৃঙ্খলার জন্য, সুন্দর নেতৃত্বের জন্য এটা প্রয়োজন। যেহেতু রোকন হলে চিন্তার স্বাধীনতা থাকে না, একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে আপনাকে চিন্তা করতে হয়, এর বাইরে করলে আপনার পথ থাকবে না। এ কারণে আপনি বড় গবেষক, বড় আলেম হতে পারবেন না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে আপনি যদি বড় আলেম হয়েও থাকেন, তারপর যদি রোকন হন, আপনার রোকনিয়ত থাকবে না। যেটা এরকম হাজারো এক্সাম্পল আছে, সেই মাওলানা আব্দুর রহিম থেকে শুরু করে সৈয়দ কামাল উদ্দিন জাফরি এবং আরো বর্তমান সময়েও আরো অনেক বড় বড় আলেম ওলামাদের, যাদেরকে জাতি চেনে মেইন স্ট্রিম আলেম হিসেবে, জামাতের রোকন ছিলেন, কিন্তু রোকনিয়ত থাকেনি তাদের, কারো থাকেনি। একদম হয়তোবা একজন দুইজন দেখাতে পারবেন, কিন্তু আমি এরকম কমপক্ষে পঞ্চাশ জন দেখাতে পারবো যে এখনো জীবিত আছেন, জবরদস্ত আলেম, কিন্তু আপনারা জানেন না, এটা গোপন কথা। সে রোকন ছিল, তার রোকনিয়ত নাই, বাতিল হয়ে গেছে। এবং বাতিল করাটা এটা এটা জুলুম না, এটা সংগঠন সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ সংগঠনের শৃঙ্খলার একটা বিষয় আছে, রোকনিয়তের অন্যতম বৈশিষ্ট্য হলো শৃঙ্খলা। শৃঙ্খলার স্বার্থে তার রোকনিয়ত বাতিল করেছে। আবার বড় বড় মুহাক্কিক গবেষক আলেমের বৈশিষ্ট্য হওয়া উচিত সে স্বাধীনভাবে গবেষণা করবে। এটা না করলে সে বড় আলেম না, সে থাকতে পারবে না, তার এলেম কমে যাবে। তো এই জন্যে এই দুইটা একসাথে যায় না। আর একটা সংগঠনের জন্য, বিশেষ করে যারা ক্ষমতায় আসবে, সবাই যদি রোকন হয় ওটা ধ্বংস হবে। কেউ ক্রিটিক হবে, কেউ রোকন হবে, কেউ জাস্ট সমর্থক থাকবে, কেউ অন্য ফরম্যাটে সংগঠন হেল্প করবে। সবাই এক দল করলে, সবাই এক হলে গণতান্ত্রিক পদ্ধতিতে ওটা একটা ফেসিস্ট দল হয়ে উঠবে। ডাইভার্সিটি থাকতে হবে, ডাইভার্সিটি না থাকলেই ওয়ান কাইন্ড অফ ফেসিজম এসে যাবে, what ever. তো এখানে জামাতের আলেম নেই, আলেম সংকট, এবং জামাত নানান বিষয়ে অনেক টাকা পয়সা ইনভেস্ট করে অনেক ডেভেলপমেন্ট করেছে, কিন্তু আলেম তৈরি করতে পারছে না জামাত। বরং আলেম তৈরির যে জামাতের প্রজেক্ট সেটা থেকে আরো পিছিয়ে পড়েছে, পিছু হটেছে। এটা কেন? তা এই আলেম নাই জামাতে, আলেম তৈরিও হচ্ছে না, বরং আরো কম হচ্ছে, কমে যাচ্ছে। আগে এখন যা আছে সামনে দেখবেন আরো কম, সামনে দেখবেন আরো কম, বিপদে পড়বে। এটা অনেকের ব্যাখ্যা। এই কওমি হেফাজত এদের সাথে কিভাবে ডিল করবে, এটি হচ্ছে প্রশ্ন। দেখেন, এর আগে মূল প্রশ্ন যাওয়ার আগে এটি একটু দেখাই যে পাঁচ আগস্টের পরেই যদি দেখি যে জামাত কোটি কোটি টাকা খরচ করে নানান জায়গায় ডেভেলপমেন্ট করছে, কোটি কোটি হাজার কোটি টাকা, কিন্তু আলেম তৈরি করার জন্য বড় কোনো মাদ্রাসা এটা কিন্তু তৈরি করছে না। যেমন বেসিক্যালি এলেম চর্চা, যেমন বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে ইসলামিক স্টাডিজ পড়েন, আল কোরআন আল হাদিস পড়েন, ওগুলোতে পড়ে আলেম হওয়া যায় না। আমি জানি, আমি এগুলো ভালোভাবে পড়েছি, দেখেছি। বিশ্ববিদ্যালয় পড়ে কেতাবি আলেম হওয়া যায় না। আলেম হওয়ার বিশুদ্ধ পদ্ধতি হচ্ছে বাংলাদেশের কওমি মাদ্রাসা। ওখানে যে পড়ার সিস্টেম, যে মেথোডোলজি, ওইগুলো যদি আপনি পড়তে পারেন, দাওরা হাদিস পাশ করতে পারেন, অথবা আপনি মিনিমাম কয়েকটা ক্লাস পড়তে পারেন, মেশকাত পর্যন্ত পড়তে পারেন, মিজান পড়লেও হয়, আপনি আলেম হতে পারবেন। এছাড়া আরেকটা পদ্ধতি হচ্ছে আলিয়া মাদ্রাসার যে ভালো মাদ্রাসাগুলো, ওইগুলোতে নিয়মিত শিক্ষার্থী হওয়া, তাতেও আপনি আলেম হতে পারবেন। যেমন সরসিনা মাদ্রাসা, নেসারাবাদ মাদ্রাসা, জামিয়া কাশিমিয়া, তামিরুল মিল্লাত, এইসব জায়গায় যদি, দারুণ নাজাত, এইসব জায়গায় যদি আপনি নিয়মিত স্টুডেন্ট হন আলেম ফাজিল কামিলের, আপনি ভালো আলেম হতে পারবেন, কোনো সন্দেহ নেই। আলিয়া মাদ্রাসার নিয়মিত স্টুডেন্ট হয়ে সে কওমি আলেমদের চাইতে বড় আলেম হয়েছে, এরকম আছে, সম্ভব। কিন্তু আপনি আলেম পাশ করে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় পড়লেন বা আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, ওইসব বিশ্ববিদ্যালয় পড়ে আপনি জীবনেও আলেম হতে পারবেন না। আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, চাকরি করতে পারবেন, কিন্তু কেতাবি আলেম হতে পারবেন না, কোয়ালিটি থাকে না। এখন জামাত তো কোনো আলেম তৈরির প্রজেক্ট নেয়নি, এরকম কোনো উদ্যোগ নিয়েছে যে এখান থেকে আলেম হবে? যেমন জামাত সাংবাদিক তৈরি করছে, টিভি চ্যানেল তৈরি করছে, রেডিও চ্যানেল তৈরি করছে, ইউটিউবার আছে, তারপরে আপনার বিসিএস ক্যাডার আছে, শিবিরকে কিভাবে জিতিয়ে আনতে কত কোটি কোটি টাকা খরচ করেছে, যে দক্ষ নেতৃত্ব তৈরি করছে, আইনজীবী আছে, কিন্তু আলেম তৈরি করার কোনো উদ্যোগও নাই। এটা কি জামাত ফিল করে না? বুঝে সব, কিন্তু তারপরও বাস্তবতা হচ্ছে এইটা যে আসলে আলেম এলেম চর্চা এটা সবার জন্য, এটা শুধু জামাতের জন্য না, এটা প্রয়োজন আছে। উম্মা উম্মার বড় বড় আলেম থাকতে হবে, এটা ফরজে কেফায়া, বড় আলেম থাকা এটা ফরজে আইন না। বড় আলেম কয়েকজন থাকলেই হলো, তারা ফতোয়া দিবে, ওটা সবাই মানবে, তারা দিক নির্দেশনা দিবে। তো জামাতের পলিসিটা এখানে এরকমই যে তারাই যে ইসলামিক অঙ্গন একদম নিজস্ব বানিয়ে ফেলবে, জামাতের যে স্কুল অফ থট ওইটা কায়েম করে সবার উপর চাপিয়ে দিবে তা না। জামাতের মানহাজ এইটা যে কওমি আলেম যারা হয় তারাই জামাতের আলেম, সমস্যা কি? তারা ফতোয়া দিবে, ওইটা মানবে। মহিবুল্লাহ বাবুনগরী যাই বলুক, জামাত ফতোয়ার জন্য তার কাছে যাবে, কোনো টেনশন নাই। আর ক্ষমতা ডিল করা, এই রিয়ালিটিটা জামাত বোঝে। ক্ষমতা, রাষ্ট্র টিকে থাকা, এগুলোর জন্য আলেম ওলামাদের তেমন কোনো ভূমিকা নাই যে ওখানে কোটি কোটি টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। আখেরাতের জন্য ফরজে কেফায়া হিসেবে আলেম তৈরি করার দরকার আছে, কিন্তু ক্ষমতা আসা টিকে থাকা এগুলোর জন্য আলেমদের ওইরকম তাৎপর্য নাই। এখানে ইনভেস্ট করে কোনো লাভ নাই, তার চাইতে আইনজীবী তৈরি করা গুরুত্বপূর্ণ। আলেমদের কি ভূমিকা? আলেমদের যদি তেমন কোনো অবদান প্রয়োজনীয়তা থাকতোই তাহলে বাংলাদেশে যুগ যুগ ধরে আওয়ামী লীগ, বিএনপি ক্ষমতায় থাকতো না, হুজুরের ক্ষমতায় থাকতো। এত আলেম ওলামা, এত কওমি মাদ্রাসা, তা কওমি মাদ্রাসার আলেমরাই মূল আলেম, তারা কেতাবি আলেম এবং মুহাক্কিক আলেম, তাদের ধারে কাছে অন্য আলেমরা যেতেই পারে না এলেমের দিক থেকে। হয়তোবা তাদের মিডিয়া কভারেজ নাই বা ভালো ওয়াজ করতে পারে না, এই কারণে আপনারা জানেন না, ভালো লিখতে পারে না, কিন্তু তাদের এলেম আসলে তারাই হচ্ছে এলেম সম্পন্ন আলেম, এটা আমি ভালোভাবে জানি। তো এখন কিন্তু তাদের ভূমিকাটা কি? সোসাইটিকে কি তারা নাড়া দিতে পারে? তাদের ওয়াজ শুনে তাদের কাছে ফতোয়া নিতে যায়, কিন্তু রাজনৈতিক ক্ষমতা এগুলো প্রশ্নে তাদের কথার গুরুত্ব নেই, সামান্য আছে, একদম লিটল। এজন্য এখানে বেশি ইনভেস্ট করে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের লাভ নেই।
যে এই জন্য জামাত এটা নিয়ে অতটা সিরিয়াস না, ক্ষমতার জন্য যা প্রয়োজন ওইটা নিয়েই জামাত সিরিয়াস। আর আলেম হওয়া ফরজে কেফায়া চলুক, আর জামাতের নেতৃত্বের মধ্যে আলেম ওইভাবে থাকতে হবে এটাও জরুরি না। ক্ষমতায় যারা যেতে চায় এদের নেতৃত্বে আলেম থাকাটা অত জরুরি না। অনেকে বলেন যে কেন্দ্রীয় নির্বাহী পরিষদে একসময় বড় বড় আলেম ছিল, আমিই বলি এখন কোনো আলেম নাই, নির্বাহী পরিষদে নাই, মজলিস শুরা নাই, কোথাও নাই, প্রয়োজন নাই তো ভাই। ফতোয়া দিয়ে রাজনীতি চলে, আর শরীয়তের উসুল অনুযায়ী কি বাংলাদেশের রাজনীতি চলে? রাজনীতি চলে রিয়ালিজম অনুযায়ী। এখানে দরকার আইনজীবী, বুদ্ধিজীবী, লিগ্যাল এক্সপার্ট, যেটা দরকার সেটা আছে। এখানে শরীয়তের উসুল বোঝা এটা জামাত ইসলামী চালাতে তেমন কোনো প্রয়োজনই হয় না, একদম সামান্য যতটুকু প্রয়োজন হয় এটা অন্য মানুষ ফতোয়া দেয় অতি যথেষ্ট। জামাতের সেক্রেটারি হেফাজত আমিরের সঙ্গে দোয়া বিনিময় করেছেন, এটা ছবি ভাইরাল হয়েছে, গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। আহ ওসমানী মিলনায়তনে একটা প্রোগ্রামে যেখানে জামাতের আমির, হেফাজতের জামাতের সেক্রেটারি জেনারেল, হেফাজতের আমির একই স্টেজে বক্তব্য দিয়েছেন। জামাতের সেক্রেটারি জেনারেল হেফাজতের আমিরের ভূয়সী প্রশংসা করেছেন এবং দোয়া নিয়েছেন, বিনয় দেখিয়েছেন। এভাবেই ডিল করবে যে হুজুর আপনি বড় হুজুর, আপনি থাকেন, দোয়া করে দেন, ফু দিয়ে দেন আমার মাথায়, আপনার কি লাগবে বলেন, আমি আছি। তো যারা ক্ষমতা যাবে, জামাত ইসলামী ক্ষমতা যেতে পারলে এটাই সিস্টেম, যে হুজুরের কাছে দোয়া নিতে নিতে যাবে, হুজুর ফু দিয়ে দিবে, হুজুর আজকে জামাতকে বাতিল ফতোয়া দিবে, কালকে ফু দিয়ে জামাতকে সহি ফতোয়া দিয়ে দিবে। ক্ষমতা হুজুরদেরকে নিয়ন্ত্রণ করা বা এই বাতিল এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্যে আমার মনে হয় জামাতের পলিসি এটাই, এই ধরনের কওমি হেফাজত এদেরকে এলেম দিয়ে অল্টারনেটিভ স্কুল অফ থট তৈরি করে মোকাবেলা করা নয়, ক্ষমতা দিয়ে ডিল করবে। ক্ষমতা পেলে এই হুজুররা আপনাকে ফু দিয়ে আপনাকে আরো ক্ষমতায় রাখতে দোয়া করে দেবে। আওয়ামী লীগকে যেরকম একশো বছর ক্ষমতা রাখার গ্যারান্টি দিয়ে দিয়েছিল, ওরকম জামাতকেও দুইশো বছর ক্ষমতা রাখার গ্যারান্টি দিয়ে দিতে পারবে। আপনি পাওয়ার অর্জন করেন, টাকা অর্জন করেন, শক্তি বলতে যা বোঝায় রাজনীতিতে এটা অ্যাচিভ করেন। হেফাজত, কওমি এগুলো কিচ্ছু না, এগুলো নিয়ে এলমি ভাবে মোকাবেলা করার চেষ্টা করে কোনো লাভ নাই, প্রয়োজন নাই। এবং জামাত সেটাই করছে বলে মনে হচ্ছে, কারণ জামাত আলেম তৈরি কোনো উদ্যোগ নিচ্ছে না, কোনো প্রয়োজনও নাই, এটা ঠিক আছে।